আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। বোন মাত্রই সাইজা আসলো, আর সবচেয়ে সমস্যা হয়েছে অনেক রাত্র হয়ে গেছে গা, মানে যে শ্যুটগুলো করার কথা ছিল এই বেলা যদি না করে তাহলে আরো দেরি হয়ে যাবে। কোনো কথা বলবো না, চলেন আগে যাই, চল সমস্যা নেই।
কি আর তাড়াতাড়ি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো এই মুহূর্তে দেখতেছেন এটা হলো বিয়ে বাড়ির প্রথম। আপনি খাইতেছেন, আপনার আমার তো মনে হইতেছে আপনি খাওয়ান দেখতেছেন, আপনি খাইতেছেন এটা বলবেন না ভাইয়া, কারণ আপনি শুকনো যে কেবল আমি গন্ধ শুঙি। হ্যাঁ, তো যেখানে দেখতেছেন এখানে সব যে যার মতো করে বসছে। আসলে একটা টেবিল বিছাইতেই তাতেই কাবার হয়ে গেছে, এটা বাড়ির মানুষ যে সব। তো যেটা বলতেছিলাম, এখন দুপুরে খাবার হচ্ছে। মিম গেছে হইলো পার্লারে সাজতে। অলরেডি যে ভাবি, দুই ভাবি আমাদের সে বিখ্যাত থ্রি পিস পরে ফেলছে। ভাবিকে মনে হচ্ছে না যে ভাবির দেখা যাইতেছে না, না রে। আর এলো খুকি এভাবে রেডি হয়েছে, দুজন একসাথে দাঁড়া দেখি। আর কেউ পরবো না খুকি, ইয়া সাবিনা পরবো না?
ও সাবি না অন্ধকার তো আমরা আমরা পড়ো না আগে কইছি, পরে পরে না। আপনার যেমন কতগুলো কোন পরে পরে না।
যা পড়া,
না আমরা কি, আমরা হইলো মনে করেন যে বাড়িতে পুতুল আনছেন, কইবেন এই
আচ্ছা পড় যাক। তবে যদিও মানুষ জানে তারা এত ভালো মানুষ না, এটা কইলেই না।
পুতুল আনছো, বুবা পুতুল আনবা না?
ও কথা
পুতুল
সমস্যা
কথা না, হাত পাও সব পাবলিকও জানে যে তুই কেমন পুতুল হয়ে, বুঝছিস?
এ এ পুতুল দি কথা কয় না? এ পুতুল তো কথা কয়।
জবান বাড়ি কারবি হে এই পুতুলগুলার। যাই হোক, এখন যা নন্দের এটুনি করে নিয়ে আয়, যা কগা সাবিনার রেডি হতে গ,
কে
আরে আর খায়, এই আরে আর খায় কে?
রে তোরা দি গামলা নিয়ে তো মোটর সাইকেলে করে।
বাসন বাসন নিয়ে আয়।
গামলা বাড়ি নিয়ে আইছি, গামলা বাড়ি করে এখন নিমু না।
হুম
এবার ঠিক গাড়ি বেড়ে নিম না মামা।
আদা আতো থাল বাড়িতে খাওয়ান দিছিল এবার মাসে দুই আনবি না।
হ্যাঁ, এমনকি না প্রথম খাবার নিছিল হলো গাড়ি ছাড়া, গাড়ি ছাড়া নিছিল না গাড়ি দিয়ে নিছিল, এবার গাড়ি নিয়ে আইছে। হান্ডি পাতিল নিতে, হান্ডি পাতিল বাড়ি বেশি।
বিয়া খাওয়া হয়েছে না?
যাক, আমার বোনে হইলো, আমার বোনের স্বাস্থ্য একটু দেখাই, দেখে না লাভ দিবে, দেখে না দেখা একটু দেখা, একটু দেখা।
আরেকবার খাইব বরযাত্রীর লাগে।
দেন বিদেশিরা, বিদেশি বউরা সবসময় ভরপুর গয়না থাকবো, বিশেষ করে সৌদির বউরা। না রে, মনে আছে খুকি যে তোর কোন বোনের জন্য একটা ছিল
আমার মামা তো বোনেরা সব
না? হ্যাঁ, আর মামা তো বোনরা ছিল সেই লেভেলের গহনা পড়তে। তো এই যে আমি দুজনকে রেডি করাই দিছি, দুইটাকে রেডি করাই দেওয়ার পরে দুজনকে একসাথে এই যে পাইলাম।
এ দুই পরে কই থেকে নামছে দেখ দেখি। এ খুকি, এ দুই পরি কই থেকে আইছে দেখ দি।
এই করিরা কোথায় থেকে আইছো?
আল্লাহ রে,
ওই যে ওই যে ছোট পুরি, ছোট পরিতে বেশি দেখতে গেছে গা।
ও দেখতে গেছে গা।
হ্যাঁ
অগস্থান থেকে বাইরে করে যারা মনে হয় নিশ্চিত খারাপ কিছু করছে কাকা,
নাই
ওরা নিশ্চিত ওই ওই পরিবেশে।
এই তো বরযাত্রী চলে আসছে।
তোমাদেরও নামাবো আমরা, তোমরা আমার খালা নাম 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 নাম। এই ফুল নিয়ে আয়, ফুল নিয়ে আয়, ফুল নিয়ে আও, এই ফুল নিয়ে আসো, এই ফুল নিয়ে আসো,
আমার মোবাইলটা ধর, ভিডিও করিস আমি। নামাও নামাও, আমরা বসেছি।
এই ফুল নিয়ে আসো।
আরে ভাই, এটার মধ্যে আমি এক সেকেন্ড থাকতে পারতাম না। আরে
ও এই মাসুদ, ওই দিক দিয়ে ওরে ঢুকাই দাও, ওই দিক দিয়ে ঢুকাই দাও, ওই দিক দিয়ে ঢুকাই দাও।
এই যে ফুল নিয়ে আসে।
এই ফুল দাও মরিয়ম, ফুল দাও আব্বু, ফুল দাও, ফুল দাও। হ্যাঁ হয়েছে, এবার ফুসাইছে, এবার নামো, এবার নামো।
হবে না,
কিরে এখন নামে না,
হবে না, হবে না, হবে না, হবে না।
আর কেউ আয় নাই। রাম একটা ফুল দে,
আরে কি
দে ওগুলি শেষ হয়ে যাক। যান ভিতরে যান, আসো
আহ স্টকে রাখছেন, স্টকে রাখছেন।
আবু। তোমাকে কেউ নামাইছে না ব্রো, এটা আমি এলো নিশ্চয়তা দিতে পারতাছি না, বসে থাকো।
লাল দুলা ভাই আলা জামাইরে বরণ করে লন।
হ্যাঁ যাও, তোমরা গেটে যাও, আমাদের জামাই এবার আমাদের কিছু পর্ব আছে, তোমরা যাও না ভাই, তোমরা তোমাদের গেটে যাও। বাবু তুমি বসে থাকো, আমি একটু শুই না আসি যে আমার ভাইরাকে কেউ কি
না না না, হ্যাঁ
দেন মোবাইল দেন, আমি তো আমি লয়ে যাম।
না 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 তার আগে দেখি,
তুমি নাম লাগে
ওই তো শুনে আসি। এই রাস্তা ছেড়ে দে, মানুষ যায় নাকি।
আরে না,
এই আবার ওঠো।
এই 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 এই
হ্যাঁ ওদিক থেকে কেমনে?
আচ্ছা গেট ধরবো, গেট বলো না, গেট ধরে না, গে কেন ধরছে?
আসসালামু আলাইকুম কাকু।
লাড়ি দিয়ে
এই যে এই গেট যারা ধরার তারা ধরছে।
এ হচ্ছে আমাদের মাঝে এখন নতুন জামাই
হুম
এই যে আমাকে একটা এই চলো হেনে। দুলা ভাই হেল
আমি
দুলাভাই, সবাই হচ্ছে দুলাভাই।
ওই ওই ওটি কো। আচ্ছা ওটি আমাদের কাছে দেন,
এই ব্যাগটা ওই যে ইয়া
আর কিছু আছে? আচ্ছা ওরা নিয়ে আইতাছে, তুমি তুমি আসো।
কোনো সমস্যা নাই।
বাপি ভাই দাঁড়ান, ওখানে একটা ছবি তুলে।
আসো না, আসো আমার কোলে আসো,
হ্যাঁ
আসো আসো। বিসমিল্লাহ। হ্যাঁ ও শোনো,
করিস না, আগে নামে লো। আর আমি জামাই আমার হাতে, আমি ধরে রাখুন, তুই নাম আগে। এদিক তো। এই তুই জুতা পরে গেছো কেন? জুতা ফেলাই দিছো কেন? থাক।
অসহায়।
এই এ মিজান, কারোর একটা চেয়ার দিতে কও এখানে।
অসহায় নিরহ ওই বাপি ভাই আঙ্গুল লগে, ঠিক আছে?
না না, আমি তোমার
না না, আবার আপনার আঙ্গুল লগে লগে কিছু থেকে কিচ্ছু দেয় না, সব করে দেয়, কিচ্ছু দেয় না।
কথা বলো না।
কই ভাবিরা কই? এরা
আগে আপনার ফ্ল্যাশটা বন্ধ করেন।
কেচিটা কই? কেচিটা?
আচ্ছা, আমাদের চালু।
আচ্ছা, এই যে আমি পাইছি পাইছি, আমি দিয়া গেলাম। এবার দেখো এরা তোমার কি বলে না বলে, তোমাকে কেন ঢুকতে দিচ্ছে না। আমি এবার যাই।
দায়িত্ব শেষ।
খিদে লাগছে? আমি ভাত খাওয়াই।
আমি কি হেপার যাম না হেপার থাকুম?
আপনি
আপনি তো দুই নৌকায় পাও দিয়ে লাইছেন।
না না, আমি
না না, সারা বছর আঙ্গুল লাগাইয়া অনেক পয়সা রেখেছেন।
আমি দিয়াইলাম। ওই ভিজা ভিজা কে?
সালাম দেন না তাই।
কে কিছু কি করার আছে বাকি? সবাই থোতমার উপরে ক্যামেরা দিয়ে রাখছে, কাহিনী কি, সমস্যা কি?
এই জামাই কি ঢুকবো?
না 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 না।
তাহলে কেউ তো কথা কয় না।
হ্যাঁ, খুকি কই? খুকি খুকি কই? খুকি
কথা তো কইতে হইব নাকি?
এ খুকি,
আল্লাহ করে যাইতে দেন।
কথা কন নালে টেবিল সরান।
হ্যাঁ, একটা করেন।
টেবিল সরান ভাই, আপনারা তো মোবাইলটা সরান ভাই, একটা ছবি তুলুন ভাই। খালি
সরাইবেন ক্যামেরা, সরাইবেন। কে কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবচেয়ে বড় কথা বাবুর ছোট শালি নাই, তো জামাই এসে
সাইকেল নিয়ে।
আরে খাবারগুলো নষ্ট করে লাইতেছে রে পোলাপান।
ভাই, আমি এখানে খাবার আনছি, ঠিক আছে? এটা নষ্ট করছো তোমরা, খাইবা তোমরা।
ওকে ওকে, আমরাও খাইতে জানি। কে
খাওয়াও তোমরা, কে কি খাওয়াই বা খাওয়াও জামাই রে।
জামাই বাঙ্গা সাইকেল প্যান্ডেল মারতে মারতে কি পাবা তো হয়ে গেছে নি? ওড়েন না কে জামাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জামাই আগে চেয়ার চাইছে।
মুরব্বি গো, মুরব্বি।
এখানে হইলো এই সাইড থেকে জামাই আইছে বরযাত্রী সাইজা। এই যে
আমি খাওয়াই দেই।
হ্যাঁ খাওয়াই দিবেন, আমরা চেক করে দিয়ে লই। না কেন চেক করে দিব না?
আমি খাওয়াই দেই।
আর আমরা দুই বোনে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি না, মনে হয় না।
আর মায়া হানে আর মায়া হানে হ্যাঁ ও
এই যে
মায়া হানে হিয়া তো ও হনে থাকতে নাই।
হুম না মানে আইসে ভিতরে গেছে গা, এখানে খাড়ায় নাই, ভিতরে গেছে গা।
আপনি এটা কি লবণ পানি দিছেন না কি এর পানি দিছেন আমার দেখতে হইব না।
ওইটাই
না গেছে গা। দেখেন আমার বোনটার কিন্তু অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ। চুল চুল সরে দাও না, এসব বলে না, সাদা ড্রেস
এটা হচ্ছে মনে করেন মরণেরই, বুঝছেন? আমার মরণ হয়েছে আমি এইসব
না ভাবলা না কিছু না বলবো। সুন্দর লাগতেছে আমার বোনের। কাঁদে না মেম, মেকআপ নষ্ট করিস না, কথা কইতেছি।
চেকম্যান কি চেক করলাম আমি তো বুঝলাম না। না চিনি বেশি হয়ে গেছে গা। হ্যাঁ
না, বুঝো নাই, বুঝো নাই, বুঝো নাই, বুঝো নাই।
বোঝে নাই, বোঝে না, বোঝে না।
বোঝে নাই নতুন।
আমি জানি আমার ননদের জামাই এই টিকটকের সময় আমার খুদ করে মারবে।
আমি তো বোঝার সুযোগ পাই নাই।
হুম আয়। কাকিরে তো সুন্দর লাগতেছে রে কাকি, পুরা একদম পেস্ট কালার হয়ে গেছে।
কাকিরও ম্যাচিং বানাই দিছে।
বুঝলাম না, দিন যত যাইতেছিস তত দি তুই
স্মার্ট হইতাছে আমার কাকি না।
স্মার্ট হয়ে যাচ্ছে। আমার পোলা তো আহে নাই তোকে ডরে, তোর এত ডকের ডকের।
আইবো আমার পোলা একবার তুলে নিয়ে যাবো।
হুম
পড়া প্রিপারেশন নিতে আছে।
হ্যাঁ পোলা প্রিপারেশন নিতেছে, এদিকে পাত্র প্রিপারেশন নিতেছে।
ব্যাগ কি দিছে রাজের মারে।
ওই বাপি ভাই খাইছে?
মাইমা চিনতে পারছেন নি আমার এখন?
হ্যাঁ আমি তো খাইছি, তোমার
খাইছে,
ভালো আছেন?
এদিকে একটু আগে এলাম, তোমাকে একটু
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমার এর ভাল লাগে, আমার চাচার মতো লাগে, খুব ভাল লাগে।
খাইছেন না?
যাই হোক, তো এখানে খাওয়া দাওয়া করতেছে, ওইদিকে হলো শুটিং করতেছে, কারণ একদমই অন্ধকার হয়ে গেছে। হুম
দুলাভাই বলেন কি?
তো রোস্টের মুরগি হিসাবে কিন্তু বেশ বড় বড়, এক কেজি ওজনের না, অনেক বড় বড় রোস্টের মুরগি কিন্তু এত বড় হয় না, হয় মানে আমরা এত বড় কিনি না, থেকে একটু ছোট সাইজের কিনি। এটি আবার বেশি বড় বড় কিনে ফেলছে। কয়টা মুরগি আনছে? পনেরোটা। ও আর এই যে দেখেন এখানে হলো কাটতেছে, যেভাবে আমরা কাটি এইভাবেই কাটছে, একদম সুন্দর হয়েছে। এই যে এদিকে পেঁয়াজ কাটতেছে, দুই ফালি, মাঝখানতন ফালি, মাঝখানতন ফালি। আর কাঁচামরিচ এই যে বোটা খুলে রেখা দিছে, কি সুন্দর। আর ঘরের মধ্যে তো জানেন বিয়ে বাড়িতে একটু গ্যাঞ্জাম না লাগলে হয় না, গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম, খানি ও খানি ও। আম্মু এই দেখেন এই পিছু রাখেন। ওকে ওকে, ওরে আব্বা আমার খাচ্ছে কেমনে গো। রাত্রেবেলা কাকি রাখ চলে গেল।
ওরে খুকি, তুই কি ফর্সা হয়ে গেলি গা? এটা কি
হ্যালোজিং লাইট
আবার মুরগি রান্তাছস?
বাদ দিন কি মেজবান গো। এই যে মাগো
ও এই অবস্থা তাইলে। ওর শোয়াই থুয়া তাই না যে একজন মানুষ ক্যামেরা ছাড়া আছে এই একটা মুহূর্ত। ও ওই যে দেখেন কোনায় একটা চলতেছে, মানে একটা মুহূর্ত নাই ক্যামেরা ছাড়া। সত্যি বিয়াইন, আমি ভাবতাম যে ক্যামেরা ধরে দিই তো কেউ আসেনি ক্যামেরা ছাড়া, দেখি ওই যে কোনায় ও থাকেই। যাই হোক, এই দেখেন এখন খাবার, সকালের খাবারের ব্যবস্থা করা হচ্ছে। সকালে খাবার খাইবো, তারপরে মিমকে হলুদ দেওয়া হবে। আর আমি এখন একটু খাই আসি, ক্ষুধা লাগছে আমারও। এ মিম ক পার্লারের মহিলারা ক আইতে ক
আইবো কয়ে তো দিছি, সাবিয়া ওই দায়িত্ব নিছি।
আইবো কইছে।
আমি কইছি আমি ফোন দেওয়ার মতো আমার ওই অবস্থা নাই, তুই তোরটা দায়িত্ব।
আবার যদি আবার যদি কয় যে তুই কইছস না আহা লাগবো না, কইছস এই পর্যন্ত আহা লাগবো না এটা কইছস, তুই যাবি এ কইছস?
হ্যাঁ না আমি সেটা কই নাকি আইবো আহো।
ও আচ্ছা,
আয়া কইয়া দিই, আমি কাম আছে।
ভালো হয়েছে তাহলে। আচ্ছা যাই হোক, এখন খাইবো। তুমি তোমার তুই একটু তো
নিয়ে না না ওই যে ওই যে প্লেট, ওই যে
এখন খিচুড়ি খাইবো সকালবেলা। আমাদের এদিক কিন্তু খিচুড়িটা অনেক মজার হয় এবং অন্যরকম হয়। সেটা কেমন জানেন, খিচুড়ির মধ্যে সবসময় মাংস থাকে, আর বিয়ে বাড়ি খিচুড়ি খেতে লেগে সবাই পাগল থাকে, তো অন্যরকম পাগল থাকে।
হ্যাঁ মিজান, একটা বড় বল নাও, বল নিয়ে খিচুড়ি বাইরে
আর অন্য অন্য জায়গায় কিন্তু খিচুড়ির কি খিচুড়ি মানে শুধু চাল ডাল দিয়ে থুয়ে দেয়, খাইলে খাও না খাইলে না খাও।
মিজান গামলা নাও, গামলা নিয়ে খিচুড়ি বাইরে দিয়া দাও, খায় নাও সবাই।
হুম।
দায়িত্ব দিয়ে।